সাঙ্গ হলো faf du plessis IPL অধ্যায়। আগামী মাসে আইপিএলের মিনি নিলামের আগে নাম প্রত্যাহার করে নিলেন এই প্রোটিয়া তারকা। আগামী মরশুমে পাকিস্তান সুপার লিগে খেলতে দেখা যাবে তাকে। সেই কারণে আবুধাবিতে আইপিএলের নিলামের 2 সপ্তাহ আগে নাম তুলে নিলেন দক্ষিণ আফ্রিকার এই প্রাক্তন অধিনায়ক। সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে একথা জানিয়েছেন 41 বছরের এই ক্রিকেটার। 2012 সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় তার। চতুর্থ দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার হিসাবে অভিষেকে সেঞ্চুরিও হাঁকান। সেই বছরই তাকে সই করায় চেন্নাই সুপার কিংস। 2015 সাল পর্যন্ত সিএসকেতে ছিলেন। এরপর রাইজিং পুনে সুপার জায়ান্টসে নাম লিখান। 2018 সালে প্রত্যাবর্তন করেন সিএসকেতে। 3 বছর ধোনিদের দলেই ছিলেন। 2022 থেকে 24 পর্যন্ত ছিলেন বিরাট কোহলির সতীর্থ। এই সময় আরসিবির অধিনায়কও ছিলেন faf du Plessis. IPL 154 ম্যাচে 35.10 গড়ে 4773 রান রয়েছে দক্ষিণ আফ্রিকার এই তারকার। 39টি অর্ধশতক রয়েছে তার নামের পাশে। 2023 মরশুমে দুরন্ত ছন্দে ছিলেন। 14 ম্যাচে 730 রান করেছিলেন 56.15 গড়ে। 2021 সালে সিএসকে শিরোপা জয়ের মুখ্য ভূমিকা নেন তিনি। 633 রান করে অরেঞ্জ ক্যাপে দৌড়ে সতীর্থ রুতুরাজ গায়কোয়াড়ের ঠিক পরেই শেষ করেছিলেন। সেই du plessis শনিবার সোশ্যাল মিডিয়ায় লিখেন, আইপিএলে 14টি মরশুম খেলার পর এবছর নিলামে আমার নাম না রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমার ক্রিকেটীয় যাত্রায় IPL বড় একটা অংশ জুড়ে থাকবে। আমি ভাগ্যবান যে বিশ্বমানের সতীর্থদের সঙ্গে সেখানে খেলেছি। এখানে খেলার আবেগ অন্য সব কিছুর থেকে আলাদা। তবে এবছর আমি নতুন চ্যালেঞ্জ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আসন্ন পিএসএলে খেলব। নতুন দেশ, নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ। পাকিস্তানের আতিথেয়তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। faf du plessis IPL না খেলার সিদ্ধান্তে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।